আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে কয়েক প্রকার মাছের পোনা নিয়ে হাজির হয়েছি। আপনারা কি চাচ্ছেন কম দামে ভালো এবং উন্নত মানের মাছের পোনা ক্রয় করতে? তাহলে আর দেরি না করে এখনই স্বপ্নরাজ্য নার্সারিতে যোগাযোগ করে ভালো এবং উন্নত মানের মাছের পোনা ক্রয় করুন। আমরা খুবই বিশ্বস্তর সাথে সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর প্রথম সারিতে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের কাছে ভালো এবং উন্নত মানের মাছের পোনা রয়েছে। আমাদের তেলাপিয়া মাছের পোনাগুলো হচ্ছে 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে তারা বাইম মাছের পোনা। আমাদের কাছে একাধিক সাইজের তারা বাইম মাছের পোনা রয়েছে। আমাদের মাছের পোনাগুলো হচ্ছে খুবই উন্নত এবং এক সাইজের। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। আপনারা কি চাচ্ছেন এক সাইজের এক ক্যাটাগরির মাছের পোনা ক্রয় করতে? তাহলে আর দেরি না করে স্বপ্নরাজ্য নার্সারি থেকে ভালো এবং উন্নত মানের মাছের পোনা ক্রয় করুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা রয়েছে। ভিডিও স্ক্রিনে থাকা যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলোর সাইজ হচ্ছে 1500 থেকে 2000 পিস 1 কেজি। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেশি গুলশা মাছের পোনা। আপনারা যারা দেশি গুলশা মাছের পোনা কালচারিং ক্ষেত্রে ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই স্বপ্নরাজ্য নার্সারিতে যোগাযোগ করুন। তাছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন আরও বিভিন্ন রকমের কার্প জাতীয় মাছের পোনা, যেমন জাপানি কই কার্প মাছের পোনা, নদীর চিতল মাছের পোনা, নদীর বোয়াল মাছের পোনা, নদীর আইর মাছের পোনা, নদীর কোরাল মাছের পোনা। আরও পেয়ে থাকবেন ব্ল্যাক কার্প মাছের পোনা, ঘাস কার্প মাছের পোনা সহ সকল প্রকার কার্প জাতীয় মাছের পোনা স্বপ্নরাজ্য নার্সারি থেকে ক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই স্বপ্নরাজ্য নার্সারিতে যোগাযোগ করুন। সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। ট্যাংরা মাছের পোনাগুলো হচ্ছে খুবই উন্নত মানের একটি মাছ। এই মাছগুলো খেতেও খুবই সুস্বাদু এবং কি এ মাছের বাজার চাহিদাও বেশ ভালো। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম কই মাছের পোনা। আপনারা কি চাচ্ছেন ভালো এবং উন্নত মানের মাছের পোনা ক্রয় করতে? তাহলে আর দেরি না করে এখনই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনা ক্রয় করুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। আপনারা চাইলে স্বপ্নরাজ্য নার্সারিতে এসেও মাছের মান যাচাই করে মাছের পোনা ক্রয় করতে পারবেন। ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সোনালী রুই মাছের পোনা। আপনারা চাইলে সোনালী রুই মাছের পোনাও স্বপ্নরাজ্য নার্সারি থেকে ক্রয় করতে পারবেন।